চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বাঙালিদের উৎসব হিসেবে জামাই ষষ্ঠী অন্যতম। সন্তানের শুভকামনায় অরণ্য ষষ্ঠী হিসেবে পালিত হলেও বর্তমানে সেটি জামাই ষষ্ঠী রূপে পালিত হয়। নবদম্পতি সন্তান সহ পরিবারের মঙ্গল কামনার্থেই এই উৎসব। আর ভোজন রসিক বাঙালিদের উৎসব মানেই ভুরি ভোজনের আয়োজন। মায়েরা সকাল সকাল ষষ্ঠী তলাতে গিয়ে পুজো সেরে তারপর সারাদিনের আয়োজন করেন। বিভিন্ন পদ জামাইয়ের সামনে সাজিয়ে দেন গৃহকর্ত্রীরা। এই দিনটির জন্য এক বছর অপেক্ষা করে থাকেন অনেকে। সকাল থেকেই উৎসবের আমেজ Berhampore জুড়ে।
অনেক দিন ছোটবেলা থেকে, মানে ঠাকুমার সঙ্গে সবার সঙ্গে, মানে ছোট থেকেই আসছে। আজকে তো হবেই জামাই, আমরা তিন বোন, তিনটে জামাই আসবে, আনন্দ হবে। খাওয়া দাওয়া বলতে মাটন তো আছে, ফিশ মাটন অনেক রকমের আইটেম তো আছেই, আরো আছে।
সারাদিনের প্রোগ্রাম বলতে পুজো আচ্ছা, আর যেহেতু বাপের বাড়ি যেতে পারিনি তাই জন্য মায়ের হয়ে একটু জামাইকে একটু সাজিয়ে গুজিয়ে দেওয়া আর কি, প্রক্সি দেওয়া। মন খারাপ প্রথম প্রথম হতো, এখন কমই হয়, যেহেতু এখন মেয়েও বড় হয়ে গেছে, এই দিকটাও আমাকে সামলাতে হয়, ওই জন্য সারাদিন যেন একটা উৎসবের মধ্যে থাকি। আর সবচেয়ে মজা লাগে আশেপাশে যখন শাঁখ বাজে, উলুধ্বনি বাজে। এখনো তো মেয়ে যেহেতু ছোট, জামাই আমার আসেনি, চারিদিকটা যেন দেখে মনে হয় যেন উৎসব মুখর পরিবেশ একদম। হ্যাঁ, আমার নাম সুমনা ত্রিবেদী।
আজকের দিনটা তো ভীষণ আমাদের কাছে মানে ভীষণ একটা আনন্দের দিন। সকাল সকাল চলে এসেছি পুজো দিতে, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না তো আছেই আজকে, কিন্তু আজ তো ষষ্ঠী, একটু দেরি হয়ে যাবে, সেই জন্য এখনো মানে সেরকম ডিসিশন এখনো নিইনি কি রান্না হবে। আগে যাই বাড়িতে, তারপরে ভাবা যাবে।
সকাল থেকে ষষ্ঠী নিয়ে খুব ধুম আমাদের। দিয়ে ষষ্ঠী তলায় এলাম, পুজো দিলাম। আমরা নিরামিষ খাবো, বাকি সব বাড়িতে আমিষ খাবে। প্রত্যেকবার মা কাম কাকুর বাড়ি যাই, আমি কাকিমার বাড়ি যাই, এবার আর যেতে পারছি না, যেহেতু ছেলে কাছে নেই, সেহেতু এমনি যাই হোক ধুমধামেই মানাবো। পাশে আমার সবাই আছে, খুব আনন্দ হয়। এমনিতে বাড়িতে ইলিশ মাছ, মাংস, বড় চিংড়ি মাছ, নানা রকম খাবার দিয়ে সরঞ্জাম দিয়ে স্বামী ছেলেকে সাজিয়ে দেওয়া, হ্যাঁ, এই খুব খুশিতে থাকি। আজকের দিনটার জন্য এক বছর অপেক্ষা করি, এক বছর পর এই দিনটা আসে, তার জন্য আমরা খুব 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 আনন্দ করি।
বরদাভয়স্তঞ্চবাহা সরোচন্দ নিবারণম ওং পট্টাবস্ত পরিধানং পিননতো পদনাম অঙ্কার পীতাং সুতং ষষ্ঠীং ওং অম্বুজস্তং বিচিন্তয়েত নমঃ। ওম নমঃ ষষ্ঠী দেবিকায় নমো নমঃ। আজকে বিশেষত অরণ্য ষষ্ঠী বলছে এটাকে।
তো এই ষষ্ঠীর মাহাত্ম্য হচ্ছে, এই ষষ্ঠীটা করে কেবলমাত্র ছেলে সন্তানের জন্য, কিন্তু বর্তমানে ছেলে আর মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ নেই। সেই কারণে এখন প্রত্যেকেই এই ষষ্ঠী পুজো করছেন, কারণ ছেলেকে বংশের কুলপ্রদীপ বলা হয়। সেই কারণে সন্তানের জন্য, সন্তানের শুভকামনার জন্য আমাদের প্রত্যেকে মায়েরা, যাতে আমরা ভালো মতন থাকি, ভালোভাবে চলতে পারি, ভালোভাবে বাস করতে পারি, আমাদের নিরোগ হোক শরীর, সেই কারণে মায়েরা এখানে এসে ষষ্ঠী পুজো করে, ঠাকুরের কাছে কামনা করে, প্রার্থনা করে ষষ্ঠী।